এই যে আপনারা আমাকে দেখছেন, এই যে আমি যার মধ্যে আছি, আপনারা কিন্তু বুঝতেই পারছেন আমি যার মধ্যে আছি। আপনারা জানেন আমি কার মধ্যে আছি আর কোথায় আছি আর কি করছি। আপনারা দেখুন আমি এখন কি করি। এখন দেখেন, এখানে আমি লাইটিংয়ে নাচছি, উ উ উ উ করে নাচছি, শুয়ে আছি। তারপরে এখানে কাঠ দিয়ে তৈরি জিনিসটা,
তারপরে সবার শেষে বড় ভাইয়া, তারপরে সুহাগ,
এখানে লাইটিং জ্বলছে।
ইমা, তারপরে ভাবি, হাবিবুর, হাবিবুরের বউ সবাই খেয়ে নিতেছে।
এ দেখেন, এটা আমার ঘর।
মিজান, সাগিরের বাবা, স্বপন ভাই, তারা তো খাতিরদারি করেছে, এখন সবার শেষে খেয়ে নিল।
এখন দেখতে পাচ্ছেন আমি এখন কার মধ্যে শুয়ে আছি? আপনারা তো এখন বলতে পারবেন না আর বুঝতে পারবেন না, বুঝেছেন? আপনারা বুঝতে পারবেন না আমি কার মধ্যে আছি। আপনারা জানেন না আমি কার মধ্যে আছি। আমি কার মধ্যে আছি আপনারা জানেন? আমি হচ্ছে খাটের তলে আছি। খাটের তলে, খাটের তলে একটা সিক্রেট রুম বানিয়েছি। কেউ জানে না, কেউ ব্যাপার জানে না, শুধু আমিই জানি, আমার ভাই বোনও জানে না। আর আপনারা দেখেন আমি কি মজা করে করি এখন আনন্দ। এখন হচ্ছে আপনারা দেখেন আমি কি নাচানাচি করি।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছিলাম, শুয়েছিলাম, অনেক ধকল গিয়েছে।
ওহো, উ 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 তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি।
তারপরে যে সন্ধ্যার পর, সন্ধ্যা কি প্রায় আটটার দিকে দুই জামাই আসলো, তাদেরকে লেবু চা দিলাম, তারা খেয়ে নিল। আর অনেকেই চলে গেছে, সবার চলে যাওয়ার ভিডিওটা করতে পারিনি, কারণ শুয়েছিলাম তো, এই জন্য ভিডিওটা করা হয়নি।
লাইটটা অফ করে দিই, লাইট দিই। দেখছেন লাইটও দেওয়া যায়, মানে লাইট দেওয়া যায়, লাইটিং দেওয়া যায়, যা খুশি তাই দেওয়া যায়, আর যা খুশি তাই দিতে পারবো। যেমন ইয়া দিতে পারি, হলুদ দিলাম, কমলা দিলাম, এখন আমি আবার বাড়িয়ে দিলাম, কমিয়ে দিলাম।
এখন ঘড়িতে প্রায় নয়টা বাজে। এটা হলো ইলার ননাস, রবিনের বড় বোন, মানে তার আরেকটা বড় বোন আছে, সে থাকে দুবাই, এটা এই বোনই ছোট।
দেখলেন কমে গেল। আপনারা বুঝতে পারলেন না, আমাদের দেখেন বাড়তে শুরু করলো। হ্যাঁ, আমার বেড়েও গেল, সাদাও করে দিলাম, এখন আবার ইয়াও করে দিলাম।
তারপরে এই যে এই তিনটা মেয়ে, মাশাআল্লাহ তিনটা মেয়ে অনেক কিউট।
এখন আমার রেড কালার পছন্দ, আমি রেড কালার দিব। আমার রেড কালার খুব পছন্দ। আমি ঘুমিয়ে পড়ি। না, রেড কালার ভালো লাগছে না, গ্রিন কালারটাই দিই।
তারপর তো বড় ভাবির ঘরে চলে আসলাম, জামাইরা আজকে নিয়ে এসেছে দুই জামাই, আমরা সবাই মিলে খেলাম, ভালোই লাগলো।
না না ভালো লাগছে না, গ্রিনও না। হ্যাঁ এটাই দিই, এটাই খুব মজা লাগবে, ভালোই লাগবে।
আমি অবশ্য খেলাম না, আমার ভালো লাগতেছে না, বললাম আগামীকালকে খাবো না।
এবার দিব কি,
তারপরে যারা যারা ছিল সবাইকে ইলা দিল।
লক দিয়ে দিই, লক খুলে দিলাম।
উফ, আপনারা আমাদের দেখতে পাচ্ছেন না? আবার দেখতে পেলেন? দেখেন, আমি এক্ষুনি গায়েব অন্ধকার হয়ে যাব। লাইটে কি সমস্যা হলো? হ্যাঁ, সাদাটাই দিয়ে ভালো লাগছে। আপনারা জানেন খালি গায়ে কেন শুয়ে আছি? অনেক গরম পড়েছে, গরমের কারণে আর ভাল লাগছে না। মনে হয় ঠান্ডা পানি খাই, লেবু শরবত খাই, বেলের শরবত খাই। আমার লেবু শরবত খুব পছন্দ, তাই আমি খালি গায়ে শুয়ে আছি। কিছু মনে করেন না খালি গায়ে আমি কেন শুয়ে আছি।
আর এই যে দুই জামাই বসে গল্প করতেছে, মাশাআল্লাহ আমাদের দুনো জামাই অনেক অনেক ভালো, অনেক আনন্দ করে সবার সাথে।
আপনারা প্লিজ আমার ব্লগটা ভালো মতো দেখেন। আমাদের গল্প, আমাদের গল্পটা সেই মজা করে আপনারা দেখেন।
জামাই দুটা পেয়েছে বড় ভাবি, অনেক ভালো।
এই যে এখন ইয়া করব, কালা রং বা পাতল পাল্টাই, এমনি মজা আনন্দ করি, গল্প করি। আমাদের গল্প মানে আমরা, মানে আমরা গল্প করছি। আচ্ছা ঠিক আছে, এখন আমরা কালার চেঞ্জ করি।
তারপরে তো বড় ভাবি রান্নাঘরে কাজ করতেছে, একটু ভিডিও করলাম। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে।
উম, উম, উম,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
উম, উম। পার্টি লাইট, উফ, party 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 light, party party light, party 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 light, party party light, party light, party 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 light.
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। সকালে নাস্তাটা তৈরি হচ্ছে দুধের জামাই ভাইয়া আর কয়েক পদের ভর্তা, পেঁয়াজ পদের রায়তা।
ঘুমিয়ে নি। আপনার সাথে যা দেখা হবে কালকে না পরশু দেখা হবে।
আজকে খাওয়া দাওয়া ভাবির ঘরে করা হবে।
Bye bye, tata, see you,
জামাই তো বাজার করেছে, তোমাদের তো বলাই হয়নি। গতকালকে বড় জামাই বাজার করেছে, সেই বাজার গতকালকে আনার পর।
Allah Hafiz.